মাঠে গড়িয়েছে টি-20 বিশ্বকাপের নবম আসর। প্রথমবারের মতো 20 দলের অংশগ্রহণে আয়োজিত হচ্ছে এবারের টুর্নামেন্ট, যে কারণে প্রাইজ মানিতেও থাকছে পরিবর্তন। গত আসরের তুলনায় এবারের আসরের প্রাইজ মানি প্রায় দ্বিগুণ বেড়েছে। এবারে টি-20 বিশ্বকাপে 132 কোটি টাকা প্রাইজ মানি দেবে আইসিসি। যদি এবারের বিশ্বকাপ বাংলাদেশ জিততে পারে, তাহলে 132 কোটি টাকা পাবে বাংলাদেশ। সোমবার চলমান টি-20 বিশ্বকাপের প্রাইজ মানি ঘোষণা করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, যেখানে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের পাশাপাশি অংশগ্রহণকারী সবগুলো দলের জন্যই প্রাইজ মানি রাখা হয়েছে। এবারের আসরের প্রাইজ মানি রাখা হয়েছে 11.25 মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 132 কোটি টাকা। অন্যদিকে 2022 আসরে প্রাইজ মানি ছিল এর অর্ধেক, 5.6 মিলিয়ন মার্কিন ডলার বা 65 কোটি টাকা। এই আসরে চ্যাম্পিয়ন দল পাবে 2.45 মিলিয়ন মার্কিন ডলার বা 29 কোটি টাকা, আর রানার্স আপ দল পাবে 1.28 মিলিয়ন মার্কিন ডলার বা প্রায় 15.5 কোটি টাকা। সেমিফাইনাল থেকে বাদ পড়া দুই দল পাবে 7,87,500 মার্কিন ডলার বা 9 কোটি 24 লাখ টাকা করে এবং সুপার এইট থেকে বাদ পড়া চার দল পাবে 2,82,500 মার্কিন ডলার বা 4 কোটি 50 লাখ টাকা করে। সুপার এইটের বাইরে 9 থেকে 12 নম্বরে থাকা দলগুলো পাবে 2,47,050 মার্কিন ডলার বা 2 কোটি 90 লাখ টাকা করে এবং 13 থেকে 20 নম্বরে থাকা দলগুলো 2,25,000 মার্কিন ডলার, 2 কোটি 64 লাখ টাকা করে পাবে। নাহার নিশি, প্রিয় দেশ।